এই চিত্রগুলি দেখে আপনারা কি বুঝতেছেন আমি জানি না, তো আমি আপনাদেরকে বলি, বর্তমানে গার্মেন্টসের গেটের চিত্র এগুলো। বৃষ্টি উপেক্ষা করে শত শত গার্মেন্টস কর্মী বা নতুন শ্রমিক গার্মেন্টসের গেটের সামনে দাঁড়িয়ে আছে, শুধু একটা মাত্র চাকরির জন্য। স্যালারি যাই হোক সেটা বিষয় না, কিন্তু একটা চাকরির জন্য। এরকম বাংলাদেশের যত গার্মেন্টস ফ্যাক্টরি আছে, প্রত্যেকটা গার্মেন্টস ফ্যাক্টরির সামনে সকাল 7টা থেকে শুরু করে মনে করেন 10টা 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত গেটের সামনে শত শত লোক দাঁড়িয়ে থাকে জাস্ট একটা চাকরির জন্য। দেখেন বর্তমান বাংলাদেশের দরিদ্রতা কতটা নিম্নে নেমে গেছে, বেকারত্ব কতটা বেড়ে গেছে। তো বেকারত্ব বাড়ার পিছনে দেশের উপরের লেভেলের লোকজন দায়ী। তো আমরা নিজেরা সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারি না, তাই বর্তমানে আজকে এই অবস্থা। আমরা সবাই একটা চাকরির পিছনে করি, কিন্তু নিজের কেরিয়ার গঠনের জন্য অবশ্যই যে নিজেকে কিছু শিখতে হবে সেটা শিখি না। সেটা যদি শিখতাম তাহলে আজকে গার্মেন্টসের ধারে ধারে ঘুরতে হতো না, অবশ্যই গার্মেন্টস আমাদের খুঁজে নিত। আমি এখন সকলকে উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা লেখাপড়া বা যে কোনো কাজের পাশাপাশি একটা স্কিল অর্জন করেন, যেটা করে আপনার সারা জীবন চলতে পারবেন। একটা স্কিল।